আচ্ছা, আপনার কাছে জীবন মানে কি? আমার কাছে জীবন মানে হলো সাগরে ডুবে যাওয়ার পর গলায় মুক্তা ঝুলিয়ে ফিরে আসা। আমাদের জীবনে কেউ না কেউ এরকম মুক্তার ভূমিকা পালন করে। ওই মানুষগুলোর কারণেই আমরা জীবনটাকে আরো সুন্দরভাবে উপভোগ করতে শিখে যাই। তখন আরো নিজের প্রতি কনফিডেন্স বেড়ে যায়। আপনারা যদি বলেন আমার লাইফে আমার মুক্তাকে, তাহলে আমি বলবো আমার হাজবেন্ড, কারণ সে হচ্ছে আমার বিগেস্ট সাপোর্টার। তার থেকেও বড় কথা হচ্ছে সে আমার সুখে দুঃখে যখন যেভাবে আমার যা কিছুর প্রয়োজন সবকিছু দেওয়ার চেষ্টা করে। সে আমার চেহারার দিকে তাকালেই বুঝতে পারে কি হয়েছে।
আমি শুনেছি মেয়েরা নাকি বিয়ের আগে রাজকন্যা হয়ে থাকে।
বিয়ের আগে আমি যেমনই ছিলাম না কেন, এখন কিন্তু আমি রাজরানীর মতো হয়ে আছি আলহামদুলিল্লাহ। আমার কাছে হয়তো বিলাসিতা করার মতো তেমন কিছু নাই, আলহামদুলিল্লাহ যেহেতু শিশির আমার সাথে আছে, ইনশাল্লাহ আমার সাহস আমার সাথে আছে, আমার বিলাসিতাই সেটা।
এই মানুষটার সাথে কখনোই আমি রাগ করে থাকতে পারি না। আমি আসলে রাগ করি না, ওর সাথে অভিমান করি, মানে যেভাবে ও কো আমাকে হাসায়। সবচেয়ে মজার বিষয় হলো যখন আমার চোখের দিকে তাকায় তখনই আমি হেসে ফেলি। ওর বিষয়টা সম্পূর্ণ উল্টা, সে খুবই রাগী একজন মানুষ, খুব ভালো খুব ভালো, কিন্তু হঠাৎ রেগে যায়। তখন আসলে আমি ওকে মানাই। ওর কথা হচ্ছে আমি শিশিরের সাথে রাগী গো দেখে থাকতে পারবো না। রাগ করা অবস্থায় সে যদি বাসা থেকে বের হয় আমার অনেক অস্থির লাগে, কখন ও আসবে আর কখন ওর সাথে আমার সবকিছু ঠিক হবে। মানুষটা প্রতিনিয়ত এত বেশি স্ট্রাগল করছে, আসলে বলে বুঝাতে পারবো না।
যে মানুষটা বাসায় ঘড়ি ফেলে গেলে ঘড়িটাও ব্যাক করে এসে নিয়ে যেত,
যেন একদম পরিপাটি দেখায়, আর সে সেই মানুষটা এখন আর আগের মতো একটুও নেই।
আসলে প্রত্যেকটা পুরুষ একসময় ফ্যামিলি ম্যান হয়ে ওঠে, তারা তাদের ফ্যামিলির জন্য সবকিছু বিসর্জন দিতে রাজি হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা অনেক চেষ্টা করছি নিজেদেরকে গ্রো করার।
দে চরণ ওনার পুরস্কারটা নিয়ে।
দিয়ে আমার ভাই বরফের হাত বানাইছে, তারপর সেটা আমাকে নিয়ে কি করতেছে দেখেন, আমি ঘুম থেকে উঠছি।
ঠান্ডা রে,
আপু দেখ না আপুকে এটা দে।
ঠান্ডা ঠিক আছে।
এটা হচ্ছে পরের দিন বিকেলবেলার একটা ভিডিও। আমি আর মারো আপু মিলে যাচ্ছিলাম সুপারের দিকে। মারো আপুর পার্সেল আসছিল আর ও সুপার থেকে কি যেন নিবে, আর আমি বেরিয়েছিলাম এই হুডিটার ছবি আর ভিডিওস তোলার জন্য। প্রথমে যে ড্রেসটা আপনারা দেখেছেন আর এই হুডিটা একটা পেজ থেকে আমার জন্য পিয়ার এসেছিল, সেটা সম্পর্কিত ভিডিও তো অবশ্যই আপনারা দেখেছেন। তো এরপরে মারো আপু একটা নথ নিচ্ছিল। আমরা চলে যাই সুপারের চারতলায় চুয়াত্তর নম্বর দোকান অভিজাত কসমেটিক্সে। তো অভিজাত কসমেটিক্সে খুব ভালো ভালো কালেকশন আছে, আপনারা গেলে সেখান থেকে কেনাকাটা করতে পারেন। আমি সবসময় ওখান থেকে কেনাকাটা করি। এরপর সেখান থেকে চলে যাই আমাদের পুলিশ সুপার কার্যালয়ের সামনে। সেখানে নতুন একটা ফুড কার্ট এসেছে যেটার নাম স্ট্রিট হুড পিৎজা। সেখানে অনেক টাইপের পিৎজা ছিল। তাদের পিৎজা প্রাইস শুরু কিন্তু একশো উনষাট টাকা থেকে, হাইস্ট প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেডের মধ্যেই। তো আমরা বারবিকিউ পিৎজাটা অর্ডার করি, এরপর ওয়েট করতে থাকি কখন আমাদের খাবারটা হবে। ওনাদের ফুড কার্টটা কিন্তু সবসময় পুলিশ সুপার কার্যালয়ের সামনে থাকবে না, খুবই তাড়াতাড়ি ওনাদের লোকেশন চেঞ্জ করা হবে, সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এইদিকে শিশির আর জাভেদ ভাইয়ারাও আসছিল। ভাইয়া শিশির চলে গিয়েছিল আড্ডা দেওয়ার জন্য বালুর মাঠে, আর আমি তাপসি মারো আপু ছিলাম পিৎজা খাওয়ার জন্য। তো এই যে গরম গরম পিৎজা চলে আসছে, এত পরিমাণ চিকেনে ভরপুর ছিল বলার বাহিরে, যেটা আপনারা ভিডিও ক্লিপে দেখতে পাচ্ছেন। আর এত মজা ছিল, প্রাইস অনুযায়ী একদম পারফেক্ট। আপনারা সবাই গিয়ে অবশ্যই ঘুরে আসবেন। এরপর সেখান থেকে এসে আমরা পিঠা খাই। আপনাদের কাদের কাদের ভাপা পিঠা খুব পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে যদি কেউ পিঠা খাওয়ার অফার করে সেক্ষেত্রে অবশ্যই ভাপা পিঠার জন্য অফার করবে। খাওয়া দাওয়া শেষ করে এরপর চলে আসি বাসায়। বাসার সামনে কতক্ষণ আমরা সবাই মিলে ব্যাডমিন্টন খেলি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।